আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আলোচনা করব মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ সহ সমগ্র বাংলাদেশের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি দুই হাজার পঁচিশ নিয়ে। তোমরা অলরেডি জেনেছো যে বারো বারো দুই হাজার চব্বিশ ডিসেম্বর তোমাদের দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। সেখানে আমি যে বিষয়গুলো তোমাদেরকে একটু বুঝিয়ে দিব, এখানে এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এর সময়সূচি পরিবর্তন করতে পারবেন। তবে শিক্ষার্থী যে বিষয়গুলো বলবো, তোমরা যার যার রেজিস্ট্রেশন কার্ড দেখে তোমরা এখানে তোমাদের সাবজেক্ট কোড কোনটা সেটা মিলিয়ে তোমরা তারিখটা লিখে নেবে। দশই এপ্রিল থেকে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তো যেমন প্রথম ঘরে দুইটা সাবজেক্ট দেখতে পাচ্ছ, বাংলা আবশ্যিক প্রথম পত্র, সহজ বাংলা প্রথম পত্র। এখন তোমার সাবজেক্ট কোডে একশত এক যদি লেখা থাকে তাহলে তুমি বুঝবা যে তোমার হলো একশত এক বাংলা আবশ্যিক প্রথম পত্র। তাহলে তোমাদের এখানে যেই ঘরে একাধিক সাবজেক্ট লেখা আছে তোমার রেজিস্ট্রেশন কোডের সাথে মিলিয়ে তুমি ওই তারিখগুলো লিখে নেবে, তাহলে আর তোমার কোনো অসুবিধা হবে না। আর আমাদের এখানে পরীক্ষার সময়সূচি আমরা দেখতে পাচ্ছি সকাল দশটা থেকে একটা পর্যন্ত পরীক্ষা হবে, বিকালের সেশনে কোনো পরীক্ষা নেই। ধারাবাহিকভাবে তোমরা পরীক্ষা দেখতে পাচ্ছ। তবে আলহামদুলিল্লাহ তোমাদের পরীক্ষা মোটামুটি একটা বিরতি আছে, তোমরা ভালোভাবে পরীক্ষাগুলো অংশগ্রহণ করতে পারবে। যেন তোমরা ভালোভাবে পড়াশোনা করে প্রস্তুতি নিয়ে পরীক্ষা অংশগ্রহণ করতে পারো, সেই জন্য তোমাদের একটু সময় দিয়েই কিন্তু পরীক্ষার শিডিউলটি প্রকাশিত হয়েছে। যে ঘরে একাধিক সাবজেক্ট আছে তোমাদের যেই সাবজেক্ট কোড সেটার সাথে মিলিয়ে তোমরা নিবে, তাহলে কিন্তু তোমরা উপকৃত হবে। কারণ দেখা গেছে যে তোমার সাবজেক্ট কোডের সাথে মিললো না, তুমি পরীক্ষার হলে গেলা, তাহলে কিন্তু পরীক্ষা দিতে পারবে না। অথবা তুমি তোমার সাবজেক্ট কোড বুঝলা না কিন্তু ওই দিন পরীক্ষা হয়ে গেছে, তাহলে কিন্তু তুমি পরীক্ষা থেকে তুমি বাদ পড়ে যাবা। সেই জন্য এই বিষয়গুলো তোমাদেরকে ভালোভাবে খেয়াল করতে হবে। রসায়ন, পরিণতি, নাগরিকতা, ব্যবসা, উর্দু, কার কোন সাবজেক্ট এটা আমরা বুঝে নেওয়ার চেষ্টা করব। ভূগোল, পরিবেশ, উচ্চতর গণিত। যাই হোক, তোমাদের আট পাঁচ দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার তোমাদের পরীক্ষা শেষ হবে। তারপরে শিক্ষার্থী তোমাদের এখানে ব্যবহারিক পরীক্ষার যে বিষয়গুলো সেগুলো এখানে দেওয়া আছে, সেগুলো অবশ্যই তোমরা যেই কেন্দ্রে পরীক্ষা অংশগ্রহণ করবে সেই কেন্দ্র থেকে বিষয়গুলো দেখানো হবে। আর তোমরা কিভাবে খাতার উপরে ওএমআর শিট ওএমআরটা পূরণ করবে, এই বিষয়টি আমি তোমাদেরকে দেখাবো। এমসিকিউর খুব শীঘ্রই আমি তোমাদেরকে ভিডিও দিব, তোমরা যেন ভালোভাবে বোর্ডের অনুরূপ, খাতার অনুরূপ যেন তোমরা তোমাদের কাজগুলো সুন্দরভাবে করতে পারো। যাই হোক, তারপর শিক্ষার্থী যদি আরও যদি কোনো বিষয় তোমাদের যদি জানার থাকে তাহলে zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে, আমি মেসেজ দেবে, আমি তোমাদেরকে তথ্যগুলো দিয়ে সার্বিকভাবে সহযোগিতা করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।